জিরো পোট্রেট নীতি বাংলাদেশে। লিখিত নির্দেশে ছাড়াই সমস্ত জায়গা থেকে সরিয়ে নেওয়া হলো রাষ্ট্রপতির ছবি। এই নিয়ে গুঞ্জন বাংলাদেশের অলিগলিতে।
বদলের বাংলাদেশে গত কয়েক মাস ধরে জিরো পোট্রেট নীতি বা কোনো ব্যক্তির ছবি না রাখার সিদ্ধান্ত নিয়েছে ইউনূস সরকার। এবার জিরো পোট্রেট নীতিতে লিখিত আদেশ ছাড়াই সরানো হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি। বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতির সরানোর নির্দেশ দিয়েছে বিদেশ মন্ত্রক। অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে টেলিফোনে এই নির্দেশের কথা জানানো হয়েছে। সূত্রের খবর, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরাতে কোনো লিখিত নির্দেশ দেয়নি বিদেশ মন্ত্রক, স্রেফ মৌখিক নির্দেশ ছিল। 5ই অগস্ট 2024-এর পরিবর্তনের পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সরানো হয়েছিল। এরপর বিদেশ মন্ত্রকের উদ্যোগে মিশন প্রধানদের নিয়ে অনলাইনে একাধিক সভা অনুষ্ঠিত হয়। তখন দেখা গেছে মন্ত্রকে কোনো ছবি নেই, তখন সেটা সংকেত দেয় রাষ্ট্রপতির ছবিও কয়েক মাস আগেই সরানো হয়েছিল। ধারণা, অধিকাংশ মিশন কয়েক মাস আগে থেকেই একই জিরো পোট্রেট নীতি অনুসরণ করেছে। Bureau report, News Vanguard.